আসসালামু আলাইকুম এভরিওয়ান, মেসেঞ্জারের একটি দারুণ আপডেট আসছে, যে আপডেটের মাধ্যমে এখন থেকে যে কোনো কেউ চাইলে আপনাকে কল দিতে পারবে না অথবা SMS করতে পারবে না। আপনি যাদেরকে অনুমতি দিবেন সেই সকল ব্যক্তিরাই শুধুমাত্র আপনাকে মেসেঞ্জারে কল করতে পারবে অথবা SMS করতে পারবে। আপনি অযথা বিরক্ত হবেন না। মেসেঞ্জারের এই আপডেটটা আমার কাছে খুবই ভালো লেগেছে। কীভাবে আপনারা এই আপডেটটা ব্যবহার করবেন তাহলে চলুন সরাসরি আপনাদেরকে মোবাইলে দেখিয়ে দেই। বরাবরের মতো আমি আপনাদের সাথে রয়েছি মাহমুদ। যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার জন্য রিকোয়েস্ট থাকবে পরবর্তী এরকম নিত্য নতুন সকল প্রয়োজনীয় ভিডিও সবার আগে পাওয়ার জন্য। Thank you so much. এখানে দেখবেন আপনার মেসেঞ্জারটা আপডেট দেওয়া রয়েছে কিনা। যদি আপডেট দেওয়া থাকে তাহলে খুবই ভালো, আপনি সরাসরি ওপেনে ক্লিক করবেন। আর যদি আপডেট দেওয়া না থাকে তাহলে আপনি আপডেট দিয়ে দিবেন। তারপর এখান থেকে ওপেনে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার সামনে মেসেঞ্জারটা ওপেন হবে। এখানে উপরে বাম পাশে 3 ডট আইকন রয়েছে, এখানে ক্লিক করবে। ক্লিক করার পর এর ডান পাশে রয়েছে সেটিংস, এই সেটিংসে ক্লিক করবেন। তারপর একটু নিচের দিকে চলে আসবেন। আসার পর এখানে একটা অপশন রয়েছে প্রাইভেসি অ্যান্ড সেফটি, এখানে ক্লিক করবেন। এরপর এখানে দেখেন একটা অপশন রয়েছে মেসেজ ডেলিভারি, এই মেসেজ ডেলিভারি অপশনে ক্লিক করবেন। এখানে তিনটা অপশন রয়েছে। এক নম্বর হচ্ছে people with your phone number, অর্থাৎ যে সকল ব্যক্তিরা আপনার ফোন নাম্বারের মাধ্যমে আপনার ফেসবুকে কানেক্টেড রয়েছেন সেই সকল ব্যক্তিরা। তার মানে আপনি যখন ফেসবুক অ্যাকাউন্ট খুলেছিলেন তখন কিন্তু আপনি একটা ফোন নাম্বার দিয়ে খুলেছিলেন। এখানে যেই ফোন নাম্বারটা দিয়ে আপনি ফেসবুক অ্যাকাউন্ট খুলেছিলেন সেই ফোন নাম্বারটা যদি আপনার কোনো ফ্রেন্ডের কাছে থাকে এবং সেই ব্যক্তি যদি আপনার কাছে কোনো SMS পাঠায় তাহলে আপনি এই SMSটা দেখতে পারবেন যদি উপরের চ্যাট এই অপশনটা ক্লিক করা থাকে। আর যদি এখান থেকে আপনি মেসেজ রিকোয়েস্ট দেন তাহলে এই ব্যক্তি যদি আপনাকে মেসেজ দেয় অথবা ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠায় তাহলে এখানে আপনার একটা রিকোয়েস্ট চলে আসবে যে ওই ব্যক্তি আপনাকে SMS করেছে অথবা ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠিয়েছে। সো আমরা কিন্তু এখানে একটা অপশন দেখতে পাই ফেসবুকে মেসেজ রিকোয়েস্ট। এখানে আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন মেসেজ রিকোয়েস্ট একটা অপশন রয়েছে। এই অপশনে ক্লিক করলে আমরা দেখতে পারি কোনো ব্যক্তি আমাদেরকে মেসেজ রিকোয়েস্ট পাঠিয়েছে কিনা, তখন আমরা সেখান থেকে চাইলে এই ব্যক্তিকে রিসিভ করি অথবা কনফার্ম করি। তারপর হচ্ছে 3 নম্বর অপশন don't receive request. যদি আপনি এটা অন করে রাখেন তাহলে কোনো ব্যক্তি আপনাকে মেসেজ করতেও পারবে না অথবা কলও দিতে পারবে না অথবা ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাতে পারবে না, কোনো কিছু করতে পারবে না যদি আপনি এই 3 নম্বর don't receive request এই অপশনটা অন করেন। আর যদি উপরেরটা অন করেন তাহলে এখানে আপনার মেসেজ রিকোয়েস্ট আসবে যে এই ব্যক্তি আপনাকে মেসেজের রিকোয়েস্ট পাঠিয়েছে, আপনি চাইলে অ্যাকসেপ্ট করতে পারেন, নাও করতে পারেন। আর যদি আপনি চ্যাট অপশনটা অন করে রাখেন তাহলে ওই ব্যক্তি আপনাকে SMS করতে পারবে, কল দিতে পারবে খুব সহজে। এখন আমরা এখান থেকে একটু বের হয়ে আসি। 2 নম্বর অপশন হচ্ছে friends of friends on Facebook, অর্থাৎ বন্ধুর বন্ধু। আপনার ফেসবুকে মনে করেন একজন বন্ধু রয়েছে আব্দুল করিম নামে।
এই ব্যক্তির আরেকজন ফ্রেন্ড রয়েছে তার ফেসবুকে, ওই ব্যক্তি যদি আপনাকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠায় অথবা মেসেঞ্জারে SMS করে অথবা কল দেয়, তাহলে সেটা আসবে কিনা। যদি এখান থেকে আপনি মেসেজ রিকোয়েস্ট অপশন অন করে রাখেন তাহলে ওই ব্যক্তি আগের মতো আপনাকে রিকোয়েস্ট পাঠাতে পারবে। যদি চ্যাট দিয়ে রাখেন তাহলে ওই ব্যক্তি আপনাকে সরাসরি চ্যাট করতে পারবে। আর যদি don't receive request দেন তাহলে ওই ব্যক্তি আপনাকে SMS করতে পারবে না, রিকোয়েস্টও পাঠাতে পারবে না এবং ফ্রেন্ড রিকোয়েস্টও পাঠাতে পারবে না, কোনো কিছু করতে পারবে না। আপনি চাইলে এটা অন করে রাখতে পারেন। সো আমি এখান থেকে মেসেজ রিকোয়েস্ট এটা অন করে রাখবো। তারপর এখান থেকে 3 নম্বর অপশন রয়েছে other on Messenger or Facebook. এটা হচ্ছে অন্যান্য ব্যক্তি যারা আপনার ফোন নাম্বারে যুক্ত নেই অথবা যাদের কাছে আপনার এই ফেসবুক অ্যাকাউন্টের ফোন নাম্বার নেই অথবা আপনার ফ্রেন্ড নেই, সেই সকল ব্যক্তিরা যদি আপনাকে SMS করে অথবা ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠায় সেটা আপনি কি করবেন? যদি আপনি তাদের রিকোয়েস্ট দেখতে চান তাহলে ফ্রেন্ড মেসেজ রিকোয়েস্ট এটাতে ক্লিক করবেন। আর যদি চান যে এটা যেহেতু অপরিচিত ব্যক্তি, আমার ফেসবুক ফ্রেন্ডও না, তার কাছে আমার মোবাইল নাম্বারও নেই, তাহলে এই ব্যক্তির কোনো SMS আমি দেখতে চাই না অথবা এই ব্যক্তি আমাকে ফ্রেন্ড রিকোয়েস্ট না পাঠাক অথবা আমাকে কল না দেখ, তাহলে আপনি এই নিচেরটা চালু করে দিবেন don't receive request. তাহলে ওই অপরিচিত ব্যক্তি আপনাকে কখনো SMS করতে পারবে না, মেসেজ দিতে পারবে না অথবা কল দিতে পারবে না। আমি সবসময় এখানে নিচেরটা অন করে রাখবো। সো আশা করি বুঝতে পেরেছেন। যদি ফেসবুকের এই নতুন আপডেটটা আপনার ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে একটি লাইক দিবেন, আর যদি ভিডিওটি আপনার উপকারে আসে তাহলে চ্যানেলটি মাস্ট বি সাবস্ক্রাইব করে আমাদেরকে সাপোর্ট করবেন পরবর্তী এরকম নিত্য নতুন সকল প্রয়োজনীয় ভিডিও সবার আগে পাওয়ার জন্য। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।